আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে আমার ব্লগে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি যে একটা গ্রামে আছি, এটা হচ্ছে ঝিনাইদহের একটি গ্রাম। মানে গ্রামটা অনেক সুন্দর, বিশেষ করে গ্রামের রাস্তাঘাটগুলা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গ্রামের মাঝখান দিয়ে রাস্তা। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, যে আমরা অনেকেই ভাবি যে আমার দ্বারা এই কাজটা হবে না, অনেকেই নিজেকে দুর্বল মনে করে, তো মানসিকভাবে প্রিপেয়ার থাকেন না কোনো কাজ করার জন্য। তাদেরকে মূলত আত্মবিশ্বাসী করার জন্য এই ভিডিওটা। আপনি যখন পৃথিবীতে আসছেন, আপনি হয়তো বা আইডিয়া নাই যে আপনার জন্মের পূর্বে আপনি কীরকম একটা প্রতিযোগিতার মাধ্যমে পৃথিবীতে আসছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যখন তার দেহ থেকে শুক্রাণু নির্গত হয়, তখন ওই সহবাসের ফলে যে শুক্রাণুটা বের হয়, এর মধ্যে প্রায় চল্লিশ কোটি শুক্রাণু থাকে। চল্লিশ কোটি চল্লিশ কোটি শুক্রাণু তার একজন মহিলার ডিম্বাণুর দিকে অর্থাৎ জরায়ুর দিকে দৌড় শুরু করে, প্রতিযোগিতা শুরু করে, দৌড় দেয় চল্লিশ কোটি শুক্রাণু। সেই চল্লিশ কোটি শুক্রাণু থেকে অনলি তিনশো থেকে পাঁচশো শুক্রাণু জরায়ুর ভিতরে ঢুকতে পারে এবং ডিম্বাণুর কাছাকাছি যায়। চল্লিশ কোটি থেকে তিনশো থেকে পাঁচশো, আর সেই তিনশো থেকে পাঁচশোর মধ্যে একটা একটা মাত্র শুক্রাণু যেটা মানে জীবিত থাকে এবং ডিম্বাণুতে মিলিত হয়ে আপনি আপনার জন্ম হয়েছে। অর্থাৎ চল্লিশ কোটি শুক্রাণুর মাঝখান থেকে মাত্র একটা শুক্রাণু জীবিত থাকে, সেই একজনই হচ্ছেন আপনি, আপনি সেই একজনই হচ্ছে আমি, সেই একজনই হচ্ছে আমরা। তাহলে জন্মের পূর্বেই চল্লিশ কোটি শুক্রাণু প্রতিযোগিতা করে যদি এক আপনার জন্ম হয়, আমার জন্ম হয়, তাহলে আমি পারবো না বা আমার দ্বারা হব না, হবে না, এই দুর্বলতা কেন? এই দুর্বলতা তো কোনো মানে নেই। আমরা পারবো, আমি পারি, এরকম মেন্টালিটি থাকতে হবে। যখন একটি শুক্রাণু চল্লিশ কোটি শুক্রাণুর সাথে প্রতিযোগিতা করে আপনার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে, তখন আমরা কি এই দুনিয়াতে, এখানে তো চল্লিশ কোটি কোনো প্রতিযোগিতার সাথে আমরা প্রতিযোগিতা করি না, হাতে গোনা দুই চার পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম প্রতিযোগীর সাথে প্রতিযোগিতা করি। আর জন্মের পূর্বে যেখানে চল্লিশ কোটি শুক্রাণুর সাথে প্রতিযোগিতা করে জন্ম নিয়েছি, সেখানে আমি পারবো না, আপনি পারবেন না, এর মধ্যে কোনো কথা নেই। অবশ্যই পারবেন, শুধুমাত্র আপনাদের মনোবলকে স্থির করতে হবে।
যখন একটা শুক্রাণু দৌড় শুরু করছিল তখন কি তার হাত পা ছিল? ছিল না। চোখ, নাক, মুখ কিছু ছিল? কিছুই ছিল না। তাহলে ওইখানে যদি চল্লিশ কোটি কোটি শুক্রাণুর সাথে প্রতিযোগিতা করে পারেন, জিতে যান, তাহলে এখন পারবেন না কেন? এখন তো আপনার হাত আছে, চোখ আছে, পা আছে, আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য মানুষ আছে, কত রকমের সহযোগিতা করার মতো মানুষ আছে, তাহলে এখন কেন পারবেন না? এখন অবশ্যই পারবেন। শুধুমাত্র আপনাদের মনোবলকে স্থির করতে হবে, ধৈর্যশীল হতে হবে, লক্ষ্যকে স্থির রেখে, লক্ষ্যকে ঠিক রেখে এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলেই আপনিও পারবেন। পারবেন না যে এমন কোনো কথা নেই। মনোবলকে স্থির রেখে চলবেন সবসময়। সম্মানিত দর্শক, আমি ব্লগের মাধ্যমে জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দিলাম, সেটা হচ্ছে যে আপনিই তো পারবেন, আপনার দ্বারাই তো কিছু সম্ভব। এরকম একটা দৃঢ় স্থির মনোবল আপনাদেরকে থাকতে হবে, ভিতরে থাকতে হবে, তাহলেই কেবল সম্ভব ভালো কিছু করার, ভালো কিছু দেশ ও জাতিকে উপহার দেওয়ার। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে কিছুক্ষণের মধ্যে শেষ করব। আশা করি যে আমার ব্লগের মাধ্যমে যে মেসেজটা আমি দিতে চেয়েছিলাম সেই মেসেজটা আপনারা ভালোভাবে রিসিভ করবেন এবং নিজেকে অবশ্যই কনফিডেন্টলি এস্টাবলিশ করার ট্রাই করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই আমার চ্যানেল এবং আমার প্রোফাইল, ফেসবুক প্রোফাইলের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।